ইমান নাই। আপনি এগুলোর বিরুদ্ধে বলতে হবে। কেউ যদি বলে আমি শরিয়া মানি না, কেউ যদি বলে আমি শরিয়া বিশ্বাস করি না, এটা কোন আকীদার, কোন বিশুদ্ধ ইসলাম আমাকে বলেন? কেউ যদি বলে আমি শরিয়া মানি না, শুনেন, শুধু নামাজ পড়বেন না, শুধু আপনাদেরকে আমি ওয়াজ করছি না, আমি মুজাকারা করছি, মানে আপনাদের সাথে ওয়াজ করার তো যোগ্যতা আমার নাই, ওয়াজ তো পাবলিক মাঠে করি, রাত্রেও করবো ইনশাআল্লাহ। এখানে যেটা বলছি, নামাজ, রোজা, হজ, যাকাত আপনি পালন করলেন আর বললেন এটা মদিনার ইসলাম না। আপনি যদি মদিনার ইসলাম মানতে হয়, আপনাকে কমিটমেন্ট দিতে হবে যে রাষ্ট্র চলবে মদিনার ইসলাম অনুযায়ী, শরিয়া অনুযায়ী, কোরআন অনুযায়ী, তাহলে আপনি মদিনার ইসলামে আছেন। আপনি বলবেন মদিনার ইসলাম, আর ক্ষমতায় গেলে আপনার আব্রাহাম লিঙ্কনের আদর্শ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ওই ছাতার মাথার ধর্মনিরপেক্ষতা, এগুলা বলবেন। আর একদিকে বলবেন শরিয়া মানি না, আরেকদিকে বলবেন বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হয়ে যাচ্ছে, আরেকদিকে বলবেন বাংলাদেশের ডানপন্থার উত্থান হয়ে যাচ্ছে, আরেকদিকে বলবেন বাংলাদেশ মৌলবাদীদের অভয়ারণ্য হয়ে যাচ্ছে। আর নির্বাচন আসলে টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে মদিনার ইসলাম করে বহু সময় আপনারা ইসলামী মূল্যবোধ ব্যবহার করে, ইসলামী মানুষকে ব্যবহার করে ক্ষমতায় গিয়েছেন, ইসলামের কিছু করেন নাই। এবার আর কাউকে ধোঁকা দিতে দেবো না ইনশাআল্লাহ। এবার চিহ্নিত করে রাখবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
এবার প্রযুক্তির যুগ, চিহ্নিত করে রাখবেন। শুনেন, পীর সাহেব চরমোনাই এখানে আকীদাগত কারোর সাথে ঐক্য করছে না। পীর সাহেব চরমোনাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী আছে, ছিল, থাকবে। আমি চরমোনাইয়ের মাঠেও বলেছি, আমাদের আকীদা বিশ্বাস এমন না যে ইসলামের বৃহত্তর স্বার্থে অমুকের সাথে বসলে ইসলামের বৃহত্তর স্বার্থে ধর্মনিরপেক্ষতার প্রভাবকে দুর্বল করার জন্য, বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি বন্ধ করার জন্য, বাংলাদেশের দুর্নীতি বন্ধ করার জন্য, চাঁদাবাজি বন্ধ করার জন্য, ধর্ষণ বন্ধ করার জন্য, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করার জন্য, ৭২-এর সংবিধান পরিবর্তন করার জন্য যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী, তারা যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাসী না, তাদের সাথে আমি বসি, যদি আমার আকীদা চলে যায়, ওই আকীদার আমার দরকারই নেই, ওই আকীদার আমার দরকারই নেই। যে আকীদা ইসলামের বৃহত্তর স্বার্থে কারোর সাথে বসলে চলে যায়, ওইটা আমার দরকার নেই। ওই আকীদা নিয়ে আপনি থাকেন ইনশাআল্লাহ। আমাদের আকীদা বিশ্বাস আহলুস সুন্নাহ ওয়াল জামাত। এবার ইনশাআল্লাহ বাংলাদেশে 1947 একটা সুযোগ এসেছিল, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের সামনে আরেকটা সুযোগ এসেছে যে এই বাংলাদেশের মানুষ, আমরা তো সারা দেশে ঘুরি, বিশ্বাস করেন, আমি কাবা শরীফের তাওয়াফ করতেছি, কাবা শরীফের তাওয়াফ করতেছি, একদম বাংলাদেশি কয়েকজন দূর থেকে আমরা দেখে আসছে, দূর থেকে আমরা দেখে আসছে, আসা বলে হুজুর আপনারা শুধু এখন, আমরা আছি আপনাদের সাথে। কালকে পীর সাহেব হুজুর আর আমি, হুজুর যাবেন খুলনা, আমি যাবো ফরিদপুর, আমার সাথে বলেন আমার সাথে চলো। ভাঙ্গায় হুজুর আমাকে নামানোর জন্য গাড়িটা থামছে, অর্থাৎ ভাঙ্গায় আমাকে নামিয়ে দিবেন, আমাকে নামানোর জন্য গাড়িটা খুলছেন, আশেপাশের যত ভ্যান চালক, রিক্সা চালক, মানে 30 সেকেন্ডের ভিতর 20-40 জন জমা হয়ে গেছে। জমা হয়ে বলতেছে, হুজুর আপনি যে মিশন দিচ্ছেন, আপনারা ইসলামপন্থীরা এক, এবার এখন যেই বাক্স দিবেন সেই বাক্স কেমনে ভরবো সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ।
এটা হলো মানুষের অবস্থা, এটা হলো মানুষের অবস্থা। আমি কক্সবাজার গিয়েছি গত সপ্তাহে, কক্সবাজার সমুদ্রের বিচে গেছি, এমনি হাঁটতেছি, তো ওই যারা চানাচুর বিক্রি করে, ডিম বিক্রি করে, কলা বিক্রি করে, তারপর হইলো ওই যে মুড়ি বিক্রি করে, এরা যখন আমাকে দেখছে, আমাদেরকে দেখে আসছে, এসে বলে, হুজুর আপনারা স্লোগান আমার মুখ থেকে বের করে দিয়েছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে, এবার ভোটের শক্তি একটা হবে, ভোটের বাক্স একটা হবে। এই স্লোগান বাংলাদেশে কিভাবে ছড়িয়েছে আপনি বিশ্বাস করতে পারবেন না। সারা দেশে তুমুল।